আজ নতুন বছরের সূচনা, ইংরেজি নতুন বছর। এমন সব দিনে আমরা নতুন করে ভাবতে বসি, নতুন পরিকল্পনা করি, নিজের কাছেই নতুন করে শপথ নিই। আমাদের মহিলা বিভাগেরও একটা নিউ ইয়ার রেজলিউশন আছে যে নতুন কোনো মানুষের সঙ্গে পরিচয় করাবো আমার শ্রোতা বন্ধুদের। সেই শপথ পূরণ করার জন্য আজ আমাদের স্টুডিওতে এসে গিয়েছেন ওই যে বললাম একজন নতুন মানুষ, যিনি সাম্প্রতিক বিনোদনের জগৎকে এবং আমাদের মতো সিনেমাপ্রেমী দর্শককে বড় পর্দায় এক সুন্দর উপহার দিয়েছেন। এই ছায়াছবির মাধ্যমে তিনি বড় পর্দার পরিচালকের যাত্রা শুরু করলেন। ছবিটি আপনারা অনেকেই দেখেছেন ও প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। হ্যাঁ, আমি স্বার্থপর ছবির কথাই বলছি। আর আজ আমাদের সঙ্গে আছেন পরিচালক অন্নপূর্ণা বসু। নমস্কার অন্নপূর্ণা, স্বাগত মহিলা মহলের নতুন বছরের প্রথম বায়োস্কোপের গল্পে।
নমস্কার, নমস্কার, শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার।
শুভ নববর্ষ। স্বার্থপর অত্যন্ত সফল ছায়াছবি, সাধারণ বাঙালি দর্শক প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। এই সাফল্যকে আপনি কিভাবে গ্রহণ করেছেন আর দায়িত্ব কতটা বাড়ল?
সত্যি কথা বলতে, যখন একটা মানুষ, একজন শিল্পী যখন ভাবেন যে আমি ছবি বানাবো, তখন শুধুমাত্র ছবি বানানোর প্রসেসটাকে কেন্দ্র করেই স্বপ্নটা গড়ে ওঠে। তারপরে কি হবে, কতটা অ্যাকসেপ্টেড হবে, ভালোবাসা হবে, সেই কাজটাকে মানুষ কতটা ভালোবাসবেন, ততটা না, তখনই ভেবে ভেবে ওঠা হয় না।
সেটা ধারণা থাকে না তখন।
প্রতি মুহূর্তে পুঙ্খানুপুঙ্খ এই যে জিনিসগুলো চাইছি বা চাইছি না, সেটা অ্যাচিভ করতে পারছি কিনা, সেইটুকুকে কেন্দ্র করেই চিন্তা ভাবনাগুলো এগোয়। কিন্তু মানুষের দরবারে চলে আসার পর যখন সত্যি লাইভ দেখতে পেলাম আসলে এই গল্পটা বা আমার কাজটা বা আমাদের ভাবনাগুলো মানুষের সঙ্গে কতটা রেজোনেট করছে, সেই পাওনাটা বাড়তি বটেই, কিন্তু তার জায়গাও স্বর্গীয়, অভাবনীয়। অনেকেই যখন ইন্টারাক্ট করেছি ওনারা বলেছেন যে আপনার থেকে এক্সপেকটেশন, যেরকম আপনি বললেন, অনেকটা বেড়ে গেল। আমি সত্যিই জানি না যে কি সংজ্ঞায়, নিজের কাজকে তো কোনো সংজ্ঞায় ফেলতে পারি না যে এভাবে করলে পরে এটা ভালো কাজ, এরপরে কাজ এরকম হওয়া উচিত। আমি নিজের মতো করে নিজে কাজ করতে চাই। আমার কিছু গল্প আছে, আমি আর যিনি স্বার্থপর লিখেছেন লেখক, আমরা সবসময় গল্প নিয়ে ভাবনা চিন্তা করি। আমরা আমাদের মতো করে সেই গল্পগুলো যেগুলো আমরা বিলিভ করি সেগুলো বলতে চাই। আশা করছি যেভাবে স্বার্থপর অ্যাকসেপ্টেড হয়েছে সেরম ভাবে তার চেয়েও অনেক বেশি রকম ভাবে অ্যাকসেপ্টেড হবে, তাতে আমরা অনেকটা সাহস পাবো।
এই কথা বলতে বলতে মনে হলো ওই যে ম্যাজিক ডেটা, যেদিনকে স্বার্থপর রিলিজ করলো, টেনশনটা কিরম ছিল?
হুম হুম কিরকম আসলে আমার এই বছরে আট মাস আগে বিয়ে হয়েছে, সেদিন যেরম লাগছিল, স্বার্থপর যেদিন রিলিজ করেছে সেদিনও সেরমই লাগছিল। আমি
এবং দুজনে, এখানে বলে রাখি, লেখক যিনি সদীপ, তিনি অন্নপূর্ণার ওই সঙ্গী দম্পতি, লেখক এবং পরিচালক।
হ্যাঁ হ্যাঁ তো ও তো বাড়িতে ছিল, কিন্তু আমি মানে বারোটা থেকে শো হওয়ার কথা শুরু, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলাম, কোন শো আগে ভাঙবে সেখানে গিয়ে একটু উকি ঝুঁকি মেরে দেখবো মানুষের।
তারা কি বলেন
হ্যাঁ, আমি যে কাউকে ডিরেক্টলি জিজ্ঞেস করতে চাইছিলাম কেমন লেগেছে তাও নয়, আমি চাইছিলাম অন্ধকারে যদি একটু বসে দেখতে পাই যে কোথায় কিরকম অভিব্যক্তি,
বা বেরোতে বেরোতে কিরকম মুখ নিয়ে বেরোচ্ছেন তারা,
হ্যাঁ, কি একে অপরের সঙ্গে কি আলোচনা করছেন, এগুলো যদি একটু জানতে পারি। সেটাই করলাম। বাবাকে নিয়ে বিকেলবেলা ছবিটা দেখতে গিয়েছিলাম এবং প্রথমবার যখন দর্শকের করতালি একটা দৃশ্যে এলো, এইটা আমি ভাবিনি। ডেফিনেটলি জানতাম যে সেই দৃশ্যটা অত্যন্ত রিলেটেবল, তার সংলাপ অনেকগুলো মানুষের কথা সেই দৃশ্যটা বলে, কিন্তু তার যে এরকম এতটা কি বলবো মানে
এই অনুরণনটা ছড়িয়ে গেছে দর্শকের মধ্যে।
হ্যাঁ, এবং একই সঙ্গে মানে মানুষ এমনভাবে করতালি আমি দেখলাম যেন স্টেডিয়ামে সিক্স পড়লে যেরকম সবাই একসঙ্গে উঠে লাফিয়ে ওঠে বা কিছু, সেরকম দেখলাম।
হুম হুম।
সেইটা আউট অফ the world মনে হচ্ছিল। এবং এটা আমার বা সদীপের বা যারা ছবিতে কাজ করেছেন তারও বাইরে গিয়ে কিছু, একটা ছবির নিজস্ব সত্তা থাকে না, ছবিটা নিজের একটা সত্তা হয়ে উঠলো। এটাই প্রথম দিনটা ছিল। তারপর তো
এবার একটু অতীতের দিকে ফিরে যাই। ছায়াছবির জগতে আসা বোধহয় শুধুই সময়ের অপেক্ষা ছিল আপনার জন্য। আমাদের শ্রোতা বন্ধুদের যদি পরিচালক হয়ে ওঠার যে প্রেক্ষাপট সেটুকু একটু বলেন।
পরিচালকই হব এইটা আমার কখনোই প্ল্যানের মধ্যে ছিল না।
হ্যাঁ,
তবে সিনেমা নিয়েই কিছু একটা করব, সিনেমাতেই কাজ করব, অভিনয়, অন্যান্য টেকনিক্যাল দিকগুলো সেগুলো নিয়েই আমার ইন্টারেস্ট। কাজেই প্রথমে আমি যাদবপুরে তখন হিস্ট্রি নিয়ে পড়ছিলাম, পড়তে পড়তেই ঠিক করি যে এরপর ফিল্ম স্কুলে পরীক্ষা দিয়ে পড়াশোনা করে এই জগতে ঢুকবো। আমার মাও খুব এই বিষয়ে স্ট্রিক্ট ছিলেন যে তুমি সিনেমা নিয়ে কাজ করো, জীবনে তুমি যদি এই পথ চুজ করো তাহলে সেটা করো, কিন্তু অবশ্যই
না, এই পরিপ্রেক্ষিতে একটুখানি আপনার পরিবারের কথা বলুন, তারা সবাই যুক্ত রয়েছেন এই শিল্পটির সঙ্গে।
হ্যাঁ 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 আমার মা সাংবাদিক সংযুক্তা বসু, সিনেমা নিয়েই সাংবাদিকতা করেছেন বহু বছর, এবং বাবার শিল্প নির্দেশক, বাবার নাম গৌতম বসু, উনিও বহু ছবির, বহু নামকরা ছবির শিল্প নির্দেশনা করেছেন।
অবশ্যই। বাবা শিল্প নির্দেশক,
বাবা কি বলবো, মৃণাল সেন থেকে শুরু কর, মানে ওনার পথ চলা শুরু সিনেমার। বাবা আর্টিস্ট, বাবা গভর্নমেন্ট আর্ট কলেজ থেকে পাশ করেন। আমার দাদুও পোস্টার ডিজাইনিং এর কাজে ছিলেন, সত্যজিৎ রায়ের সময় থেকে ওনার কাজ শুরু, এবং বহু ছবির পোস্টার আমাদের প্রেসে করা হয়। সিল্করিনা আমাদের ছবির নাম।
অর্থাৎ ওই যে বললাম সিনেমায় আসাটা শুধু সময়ের অপেক্ষা ছিল।
তা হতে পারে, মানে এরকম এরকমও কিন্তু হতে পারতো খুব সহজেই যে আমি পেইন্টার হলাম বা গায়িকা হলাম, কিন্তু শিল্পের জগৎকে কেন্দ্র করেই যে কিছু একটা হব এইটা অনেক ছোটবেলা থেকেই আমি জানতাম।
হুম। এবং আপনি পড়লেন ফিল্ম স্কুলে এডিটিং।
হুম, এডিটিং পড়লাম ফাইনালি, হিস্ট্রি পড়ার পর এডিটিং নিয়ে ঢুকলাম এসআরএফটিআইতে, Satyajit Ray film and television ইনস্টিটিউটে। ওই সময়টা সত্যি কথা বলতে গেলে ডিফাইন করলো আমার কাছে ভারতবর্ষের একটা, সেই সময়কার ভারতবর্ষ আসলে কিরকম, মানে দু হাজার দশ, দু হাজার এগারো, বারো যে সময় পড়াশোনা করছি, আমি তো শুধু বেঙ্গল চিনতাম, ওয়েস্ট বেঙ্গলের ইয়াংস্টাররা কিরকম, আমরা কি ধরনের ছবি দেখি সেটুকুই চিনতাম, সেটুকুই জানতাম। এক ব্যাচ নতুন ছেলে মেয়েদের সঙ্গে যখন বন্ধুত্ব হলো, যারা কেরালা থেকে, যারা কেউ কাশ্মীর থেকে, কেউ মহারাষ্ট্র থেকে, all over the different state.
মানে জানলাগুলো খুলতে শুরু করলো।
হ্যাঁ, আমি যেমন একটা, আমি সত্যি কলকাতা একটা বড় শহর, আমি একটি আরবান, আমার ব্যাকগ্রাউন্ডটা খুব আরবান, কিন্তু এদের সঙ্গে যখন আমার বন্ধুত্ব হলো, এদের সকলের জীবনের গল্পগুলো আমার মতো সহজ নয়। তাদের অনেকটা লড়াই পেরিয়ে ফিল্ম ফিল্ম নিয়ে পড়াশোনা করতে যাবি, কেউ বিয়ে ভেঙে এসেছে, তো কেউ বাবাকে মিথ্যে কথা বলে এসেছে, কেউ কনভিন্স করে এসেছে। সিনেমার যে উন্মাদনার যে একটা দিক, যেটার জন্য এতটা করতে হয়েছে অনেককে, যেটা হয়তো আমাকে করতে হয়নি। আমার বাড়িতে খুবই লিনিয়েন্ট একটা সম্মান আছে চলচ্চিত্রকে কেন্দ্র করে, যে কোনো আর্ট ফর্মকে কেন্দ্র করে, সেইটা আমার মানে আমাকে আমার মনের দরজাটা অন্যভাবে খুলে দেয়। সেখান থেকেই আমি কি ধরনের ছবি করতে চাই বা আমি কোন ভারতবর্ষের কথা বলতে চাই, আমার মনে হয় সেরকম একটা আন্দাজ আমি নিজে নিজে করতে পারছিলাম। তখনও আমি গল্প লিখতাম না, লিখতাম, কিন্তু ফিল্ম স্কুল থেকে বেরোনোর সময় নাগাদ থেকেই মোটামুটি নিজের ভাবনাগুলোকে লেখালেখি করা আরম্ভ করি। তারপরে আমি অ্যাসিস্ট করতে আরম্ভ করি এসআরএফটিআই থেকে বেরোনোর সময়। কৌশিক গাঙ্গুলিকে বহু বহু বছর আমি সহকারী হিসেবে কাজ করেছি ওনার সাথে।
হুম। এবং সেটাও তো অনেকটা মানে পূর্ণতা দিয়েছে আপনার ভাবনা চিন্তাগুলোকে,
বটে, একদম একদম। আমি তো ডেফিনেটলি মনে করি যে অন্তত স্বার্থপর যেরকম দেখতে হয়েছে বা স্বার্থপরের যে মেজাজটা আছে, তাতে কোথাও না কোথাও কৌশিকদার থেকে আমি যা শিখেছি সেটার একটা ছাপ রয়ে গেছে।
ছাপ রয়ে গেছে।
তার মধ্যে অবশ্যই আমি খানিকটা মিশেছি, সদীপ খানিকটা মিশেছে, যিনি লিখেছেন, যিনি সঙ্গীত দিয়েছেন জিদ্দা খানিকটা মিশেছে, মানে এভরিবডি হ্যাজ ব্রট ইন ওনাদের ওনাদের মতো করে তারা এনেছেন কিছু, কিন্তু কোথাও না কোথাও কৌশিকদার থেকে আমার যা শেখা সেটাও রয়েছে।
এবং অবশ্যই কৌশিক গাঙ্গুলি বিরাট বড় একজন চরিত্র এই বিনোদন জগতে।
হ্যাঁ, ব্যক্তিত্ব তো বটেই। এবং আমি বলবো যে আমার লেখালেখির ক্ষেত্রে বা চিন্তাভাবনার ক্ষেত্রে পার্টিকুলারলি আমি বলবো অভিনয় সম্পর্কে আমি যতটুকু জানি, মানুষকে, অভিনেতাদের সঙ্গে যেভাবে কাজ করতে হয়, সেটাই আমার মনে হয় কৌশিকদার সঙ্গে আমার সময়টা আমাকে খুব হেল্প করেছে গড়ে তুলতে সেই সত্তাটাকে।
আপনি কি পেশাগতভাবে এডিটিং করেছেন কোনোদিন?
না, আমি কোনোদিন পেশাগতভাবে এডিটিং করিনি।
আপনি পেশাগতভাবে সাবটাইটেল লিখেছেন এবং সেটাও আর একটা দরজা খুলে দিতে শুরু করেছিল আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা, এই সাবটাইটেল লেখাটা কেন?
দেখুন, কোইন্সিডেন্স, মানে এরকম নয় যে সাবটাইটেল তো লিখতে হবে বা লিখতে চাই এরকম ভাবে তো এগোয়নি। যখন এসআরএফটিআইতে পড়ছি তখনই পড়ছি কি, হ্যাঁ মাস ছয়েক হলো ফিল্ম স্কুলের কোর্স আরম্ভ হয়েছে, তখন আমাদের একজন পরিচালক আমাকে বললেন, অটোগ্রাফ বলে ছবিটি তখন পোস্ট প্রোডাকশন চলছে এবং তখন সবেই শিফটটা হচ্ছে যে ডিজিটালি কিভাবে আমরা সাবটাইটেল প্লেস করে দিতে পারি, কারণ অ্যানালগ থেকে ডিজিটালি সিনেমার প্রসেসটাও শিফট করে যাচ্ছে।
হুম।
একের পর এক ছবি অনেকেই ফিল্মে শুট করছেন না, ডিজিটালি শুট করছেন। এবার তো যাই হোক, পরে যখন আমরা প্রসেসটা ফিগার আউট করা আরম্ভ করলাম, করতে করতে সে মানে এখন আমার একটা সাবটাইটেল করতে ছ সাত দিন সময় লাগে, দশ দিন সময় লাগে, মানে যদি ছোট সময়ের মধ্যে করতে হয়। আগে সে মানে সেই প্রথম কাজটা আমার করতে লেগেছিল মাসখানেক, কারণ কেউই আমরা খুব একটা জানতাম না যে যে কোনো এডিটিং সফটওয়্যারে সাবটাইটেল জিনিসটা করতে কি করে হয়। সেইখান থেকে আমার সাবটাইটেলের যাত্রা শুরু এবং আজকে বোধহয় আমি পাঁচশো, ছশো, সাতশো ছবির সাবটাইটেল, মানে আমি বলবো যে গোনার বাইরে চলে গেছে, আমি জানি না কত ছবির সাবটাইটেল করেছি। সাবটাইটেল করতে করতে একটা যেটা খুব ইন্টারেস্টিং জিনিস যেটা আমার সাথে হয়েছে বলে আমি মনে করি, মূলত তো ডায়লগ লেখা, সাবটাইটেল মানে একটা অন্য ভাষায় ডায়লগ লেখা, এবং যে ছবিটা যে ভাষায় সেই ভাষাটা জানেন না তাদের কাছে যে কথাগুলো বলা হচ্ছে, যে ভাবনা চিন্তা নিয়ে কথা বলা হচ্ছে, তাদের কাছে সেই ভাবনা চিন্তাগুলো পৌঁছে দিতে হবে ইংরেজি ভাষার মাধ্যমে, যদি আমি ইংরেজিতে সাবটাইটেল করি। আমার মনে হয় আমার ডায়লগ লেখার প্র্যাকটিসটা সাবটাইটেল লেখার মধ্যে দিয়েই হয়েছে।
এবং আরেকটা জিনিস আপনি বলেছিলেন যে আপনি বহু বহু ছবি দেখেছেন এই সময়টায়।
হ্যাঁ হ্যাঁ, বহু ভালো ছবি, খারাপ ছবি, মধ্যমানের, মানে ছবির তো আসলে ওরমভাবে ক্যাটাগরাইজ করা যায় না, কিন্তু আমি বলছি যে আমার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে বলছি, করতে ইচ্ছে করছে না কিন্তু করছি, এরকম ছবিতেও কাজ করেছি। আবার কাজ করতে করতে এতটাই নিজে ইনফ্লুয়েন্স, মানে এতটাই নিজে ইমোশনাল হয়ে পড়েছি যে আর কাজ করতে পারছি না, থেমে গেছি, এরকমটাও হয়েছে। বিগত দশ পনেরো বছর ধরে আমি কাজ করছি, সতেরো বছর ধরে বোধহয় কাজ করছি, আমি কলেজ থেকে কাজ করছি। আমার মনে হয় না কেউ আছেন এই মুহূর্তে আমাদের বাংলা চলচ্চিত্র জগতে পরিচালক যার কাজ আমি কোনো না কোনো সময় করিনি। কোনো না কোনোভাবে আমি সবার ছবির সঙ্গেই যুক্ত থেকেছি, যেটা আমার কাছে খুব বড় একটা পাওনা। অনেক পরিচালকদের সঙ্গেই ভাবনার আদান প্রদান হয়েছে কাজটা করতে গিয়ে।
আপনি বলেছিলেন যে ছ সাত বছর বয়স থেকেই আপনার ভাবনা ছিল সিনেমা নিয়ে, একটা স্বপ্ন ছিল।
হুম, ক্লাস সিক্স থেকে, ছ সাত বছরের না, আমি class six থেকে।
হ্যাঁ, class class six seven থেকে ভাবনাটা ছিল যে সিনেমা।
হুম
যখন একজন ছোট্ট মেয়ে, তার প্রথম ভাবনাটা আসে কিন্তু পর্দায় তাকে দেখা যাবে, সেরম ভাবনা ছিল কি?
হুম
মানে অভিনেত্রী নয় কেন, মানে ভাবনায় অভিনেত্রী হওয়ার কথা কি আসেনি?
অভিনেত্রীও হওয়ার কথা এসছে, বরং আমি যদি এভাবে বলি কথাটা, কারণ আমার মনে হয়েছে যে অভিনয়টাও আমার কাছে ইন্টারেস্টিং। আচ্ছা, এই কথাগুলো লিখলে পরে সেটা বলতে বলতে আলোটা কিভাবে পড়লে পরে ভালো লাগে, আমার সেটাও ভালো লেগেছে। আমি একটা সময় ক্যামেরা নিয়েও পড়াশোনা করবো ভেবেছিলাম, আলটিমেটলি পড়লাম সম্পাদনা নিয়ে। আমার গান ভালো লাগে, আমার আঁকতে ভালো লাগে। আমি রিয়েলাইজ করি ওই সময় যে আমার একটা পৃথিবী তৈরি করব নিজে হাতে, মানুষগুলো এরম হবে, তাদের মনের দোলাচলটাকে নিয়ে এভাবে ডিল করব, সেটাকে নিয়ে একটা নিজস্ব দৃষ্টিভঙ্গি হয়তো তুলে ধরবো। এই প্রসেসটা আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লেগেছিল। যে কোনো একটা দিকের সঙ্গে ইন্টারেস্ট ছিল বলবো না।
মানে সামগ্রিক বিষয়টাকে আপনি তুলে আনতে চেয়েছিলেন, প্রত্যেকটা বিষয় নিয়ে আপনি ভাবতে চেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই প্রসেসটাই খুব সুন্দর।
স্বার্থপর ছায়াছবির কথায় ফিরে আসি।
হুম
দেখতে দেখতে কোথাও একটা মনে হয়েছে নারীর অধিকার এবং সমাজে নারীকে কিভাবে দেখছে এবং নারীকে কিভাবে গ্রহণ করছে, এই কথাটা ভীষণ উল্লেখযোগ্য হয়ে উঠেছে। আপনি কি সেভাবেই ভেবেছিলেন?
নারী অধিকার তো বটেই, কিন্তু শুধু নারী অধিকার নয়, পুরুষের অধিকারও। আমি মনে করি শুধু সমস্যাটাকে নিয়ে কথা বললে পরে কখনো যথেষ্ট বলা হয় না, সমস্যার কারণ দেখতে হয়। কিছু জিনিস ভুল হত, কেউ নিজের ন্যায্য সম্মান বা অধিকার পাচ্ছেন না, তার পেছনে কিন্তু একটা সমাজের দীর্ঘ দীর্ঘ বছরের দীর্ঘ যুগের কন্ডিশনিং থাকে। একজন পুত্র সন্তান এবং একজন কন্যা সন্তান তাদের সমানভাবে বেড়ে ওঠা, সেই সময় তারা কি শিক্ষা পেয়েছেন তাদের মা বাবার কাছে, তাদের পরিবার, তাদের গ্রাম, তাদের শহরের কাছে, সেই অনুসারেই কিন্তু তারা আজকের জগতে দাঁড়িয়ে বিহেভ করছেন একে অপরের সাথে। তো আমরা যখন স্বার্থপর ফর্মুলেট করছি যে এই বিষয়টাকে নিয়ে আমরা কথা বলতে চাই, কারণ এটা খুব কমন একটা বিষয়, সদীপেরও জীবনে অনেক নারীদের ও দেখেছে যারা এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, আমিও দেখেছি। কিন্তু আমাদের মাথায় একটা জিনিস খুব ক্লিয়ার ছিল, আমরা শুধু এনারা কেন বঞ্চিত বঞ্চিত হচ্ছেন কেন সেটা নিয়ে একটা ইমোশনাল গল্প বলতে চাইছি তা নয়,
একদম ঠিক আপনার, হ্যাঁ, মেলোড্রামাটা কিন্তু কোথাও আসেনি ভীষণ রকমের,
বরং আমি বলবো যে হ্যাঁ, যেখানে এসেছে যেখানে এসেছেও সেখানে আমরা খুব শিওর ছিলাম যে এটা মেলোড্রামাই হবে এবং এই সময়টা আমরা হ্যাঁ এই কথাগুলো অত্যন্ত গাঢ়ভাবে লাইন দিয়ে দাগিয়েই কানে আসা উচিত, অ্যাটলিস্ট আমরা চেষ্টা করেছিলাম সেরকম ভাবে।
খুব খুব কন্ট্রোলড একটা মেলোড্রামা।
তো সেই প্রসেসে আমাদের কখনো এটা শুধু নারী অধিকারের কথাই আলাদা করে বলতে চাইছিলাম তা নয়, আমাদের মন থেকে বিশ্বাসও করি আমি এই কথাটা, এবং সদীপ সেটাই আমার সঙ্গ দিয়েছিল, সেই জন্যই এরকম একটা লেখা তৈরি হয়েছিল যে যদি আমরা ব্যালেন্স ক্রিয়েট না করতে পারি, যদি সকলের জন্য সমানভাবে তাদের অধিকারের বলার জায়গার জায়গা তৈরি করে দেওয়া সেরকম সহজ একটা পরিবেশ যদি না তৈরি করতে পারি, তাহলে নারী পুরুষ নির্বিশেষে কারোর অধিকারেরই কোনো জায়গা থাকে না।
আসলে একজনের অধিকারের কথা বললে আরেকজনের অধিকারের কথাও সেখানে উঠিয়ে আসবেই,
উঠে আসেই আসেই। আসলে তো সাম্য সাম্য অ্যাচিভ করতে গেলে সকলের কথাই মাথায় রাখতে হবে, তা না হলে একজনকে একটুখানি পুশ দিতে গিয়ে আরেকজনকে বসিয়ে দিলাম, এটাও তো হয় না।
একেবারেই তাই। এবং সেই বিষয়টা আপনারা আমার মনে হচ্ছে এখন যে খুব সুন্দর করে বলতে পেরেছেন।
Thank you.
আর একটা জায়গা এখানে আমার মনে হয়েছে, এই যে মানুষ সাদা বা কালো নয়, তাদের মধ্যে সাদা বা কালো রংটা মিশে আছে, এটা আমরা দেখেছি আপনার ছবিতে। দুজন উকিলের কথাই যদি বলি, এখানে সরখেলকে খুব একটা কালো রঙেই হয়তো দেখছিলাম, দেখতে দেখতে একদম শেষটাতে হঠাৎ করে ভীষণ একটা মনকে নিংড়ে দিয়ে গেল যখন একদম শেষ দৃশ্য দেখলাম যে তার সাদা জায়গাটা কোথায় রয়েছে। বা যিনি খুব সাদা মানুষ, যে চরিত্রটি করেছেন রঞ্জিত মল্লিক, তারও অতীতে যে কিছু কালো ছিল সেটা তার কথাতে উঠে এসেছে। মানুষকে এইভাবে দেখাটা, এটা এটা কিভাবে সম্ভব? আপনাদের দুজনেরই কি ধারণাটা এরকমই মানুষ সম্পর্কে?
আমার মনে হয় আমার তো ডেফিনেটলি, ইনফ্যাক্ট নিজের জীবনে আমার এই ধারণাটা আছে বলে আমার অনেক সময় ডিসিশন নিতে সমস্যা হয়ে যায়, কারণ অনেক সময় না আপনি যদি সাদা কালো দেখতে পান আপনার পক্ষ নিতে সুবিধা হবে, সাদা কালো দেখতে না পেলে পক্ষ নেওয়াটা অসুবিধের হয়ে যায়।
অসুবিধের হয়ে যায়।
কিন্তু স্বার্থপরের থিমটাই আমার কাছে পার্সোনালি আমি বলবো ভীষণভাবে সকলের স্বার্থ কিভাবে একে অপরের সঙ্গে ধাক্কা খাচ্ছে, এইটাই স্বার্থপরের মূল থিম। সুতরাং সেখানে শুধু অপর্ণা এবং সৌরভ, মানে দাদা এবং বোনের গল্প, এটা শুধু তাদের কথাই নয়, এই পৃথিবীটাই আমি মনে করি যে যারা যেরকম বিহেভ করছেন তার নিশ্চয়ই একটা তার জীবনে ভীষণ রেলিভেন্ট কারণ আছে, যেটা আমি জানি না। কারো গল্প তো আমি পুরোটা জানি না। যে লোকটা আমাকে রাস্তায় ধাক্কা দিয়ে চলে গেল, দেখে চলতে পারেন না বলে চলে গেল, তার অফিস যেতে দেরি হচ্ছে এবং অফিস যেতে দেরি হলে পরে রোজ তার দেড়শো টাকা করে কেটে নেয়, এই গল্পটা তো আমার জানা নেই। আমি শুধু এইটুকু ভাবলাম যে কি অদ্ভুত একটা বিরক্তিকর লোক।
হুম।
আমি বাড়িতে এসে হয়তো বললাম, মা জানো এরম একটা হলো, মানুষ কেরম হয়ে গেছে। আমরা সবসময় এটাই করি, কারণ এটাতে আমাদের নিজেদের সঙ্গে এমপ্যাথাইজ করতে সুবিধেও হয় যে না নিশ্চয়ই আমি ঠিক জায়গায় আছি। সবার কথা ভাবলে পরে নিজের কথা ভাবা যায় না, কোথাও একটা গিয়ে নিজেকে ইম্পর্টেন্স দিতে হয়। স্বার্থপরে আমাদের চেষ্টাটাই ছিল যে যতগুলো চরিত্র আছে সকলেরই ভালো খারাপ মিলেমিশেই যে মানুষ, এই পৃথিবীটা আমরা তৈরি করতে চাই। পৃথিবীটা এরমই, আমি তো অন্তত ভীষণ দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সব মানে অ্যাকচুয়ালি পৃথিবীটা এরকম, মানুষ ধূসর, মানুষ সাদা বা কালো নয়। আমরা তার সাদা দিক বা কালো দিকটা দেখতে পাচ্ছি কোনো একটা পার্টিকুলার অ্যাঙ্গেলে দাঁড়িয়ে,
এবং কোনো একটা বিশেষ মুহূর্তে,
কোনো একটা বিশেষ মুহূর্তে, সময়ের কোনো একটা এমন একটা সময় তার সঙ্গে আমার দেখা হয়েছে বা তাকে আমি দেখেছি যে আমি তার একটা পার্টিকুলার দিক দেখতে পেলাম।
একদম। আর এই যে আপনার এই যে ভাবনাটা, এই ভাবনাটাকে সিনেমার পর্দায় আনতে গিয়ে একদম প্রথমেই একজন নামী প্রযোজক পেয়েছেন, এটা এটা তো সৌভাগ্য বটেই।
বটে, একদম রানেদা।
সেটা কিভাবে সম্ভব হয়েছিল?
আমরা প্রথমে কোয়েলদির কাছেই গিয়েছিলাম, কোয়েল মল্লিকের কাছেই আমরা গিয়েছিলাম।
না, একজন নতুন পরিচালক একজন ভালো প্রযোজক পাচ্ছেন, এটা তো সত্যি আমাদের কাছেও ভীষণ একটা বড় ব্যাপার।
হ্যাঁ, এবং এরম একটা কনসেপ্ট নিয়ে, মানে এটা কোনো হিরো হিরোইনের গল্প নয়, মানে যেখানে নায়ক নায়িকা, যেটা একটা আমাদের
হ্যাঁ, একদমই। একটা কোনো প্রেমের বিষয় যেখানে নেই।
যেখানে নেই, আসলে খুবই ডিফিকাল্ট হয়ে যায় সেক্ষেত্রে। কিন্তু কনসেপ্টটা এমন, যখন আমরা কোয়েলদির কাছে গল্পটা নিয়ে যাই, আমাদের পুরো গল্পটা তৈরি করার আগেই কনসেপ্টটা শুনেই কোয়েলদি হ্যাঁ বলে দিয়েছিলেন। মানে আমি বলবো এইট্টি পার্সেন্ট উনি রাজি ছিলেন এই কনসেপ্টটা নিয়ে কাজ করা নিয়েই, কারণ উনি বললেন যে এটা নিয়ে এখনো কাজ হয়নি, এটাই তো ভীষণ অবাক করা। এবং আমরা ভাবতে বসে দেখলাম সত্যিই হয়নি। মানে আমরা তো, আমি আর সদীপ তো আলাদা করে এক্সাইটেড ছিলাম, কারণ আমরা জানি যে ছবির পর ছবি হয়ে যায়, এই কথাটা কেউ বলছে না।
হুম।
আমাদের মা মাসিদের কাছে এই গল্পগুলো শুনে আমরা, যেখানে কিনা খুবই দৈনন্দিন জীবনের এটা আমাদের গল্প, সেটা তাই জন্য আমরাও সেটা নিয়ে কিছু করব ভেবেছি। এবং কোয়েলদি একবার রাজি হওয়ার পর স্ক্রিপ্টটা লেখা হয়। আমি বলবো স্ক্রিপ্টটার একটা নিজস্ব কনভিকশন ছিল, শুধু কোয়েলদি নয়, রঞ্জিত আঙ্কেল বলুন বা আমাদের যারা টেকনিক্যাল কাজকর্ম করেছেন ছবিতে, টেকনিশিয়ানরা সকলেই স্ক্রিপ্টটার প্রতি একটা আলাদা বিশ্বাস নিয়ে শুরু করেছিলেন। তারা নিজেদের নিজেদের জীবনে কোথাও না কোথাও এই অপর্ণাকে বা সৌরভকে পেয়েছে, তারা নিজেরা কোথাও না কোথাও এই চরিত্রগুলো হয়ে বিহেভ করেছে। তাই সকলেরই পার্সোনালি একটা আলাদা জায়গায় ইনভলভমেন্ট হয়ে গিয়েছিল। আমার মনে হয় রানেদা যে এরকম একটা সাবজেক্টকে এটা নিয়ে ছবি হতে দেওয়ার, মানে আমি শুধু নতুন পরিচালক হিসেবে বলছি না, যদি আমার পাঁচটা ছবিও হয়ে গিয়ে থাকতো তাও এই ছবিটাকে এটা নিয়ে ছবি হতে পারে এটা মনে করার মধ্যে একটা স্পর্ধা আছে। সেই স্পর্ধাটা যে উনি দেখিয়েছেন সেটা অ্যাজ আ ওম্যান পরিচালক হিসেবে তো আমি খুবই কৃতজ্ঞ, কিন্তু নারী হিসেবেও আমি খুবই মানে তার থেকেও অনেক বেশি কৃতজ্ঞ।
শুধু নামী প্রযোজক নয়, এই ছবিতে যারা কাজ করেছেন তাদের অনেকেই তারকা।
হুম
আর যার কথা বিশেষ করে জানতে চাইব তিনি নানা দাদান রঞ্জিত মল্লিক। এই রঞ্জিত মল্লিক নামের সঙ্গে তো একটা লেগেসি জুড়ে আছে, তাকে নিয়ে চলার অভিজ্ঞতা কেমন?
হুম
আর সেই সঙ্গেই জানতে চাইবো বাকিদের সঙ্গেও যে অভিজ্ঞতা, নিশ্চয়ই নানা রকমের মিষ্টি অভিজ্ঞতা, নানা টেনশনের অভিজ্ঞতা, নানা কিছু রয়েছে, মানে আমি ছবির অভিজ্ঞতা এবং এই তারকাদের নিয়ে চলার অভিজ্ঞতা জানতে চাইবো। এবং রঞ্জিত মল্লিক বোধহয় বহুদিন পর পর্দায় এলেন
হ্যাঁ হ্যাঁ, বহু বছর পর। উনি আসলে খুব একটা যে ছবি করছিলেন তাও নয়, কিন্তু কোয়েলদি চিত্রনাট্যটা শোনার পর বললেন যে বাবাকে গিয়ে শোনাও, দেখো উনি কি বলে। কারণ আমাদের মনে হচ্ছিল যে রঞ্জিত আঙ্কেল যে চরিত্রটা করেছেন পরবর্তীকালে গিয়ে করলেন আর কি, ওটা লিখতে লিখতে আমাদের খুবই মনে হচ্ছিল একটা ভীষণ, একমাত্র যদি পুরো ছবিতে কেউ এই মুহূর্তে হোয়াইটার দ্যান হোয়াইট হয়ে থাকে তাহলে সেটা গোবিন্দ কুমার লাহা। সে মিথ্যে কথা বলে না, তাকে কোর্টের যুধিষ্ঠির হিসেবে চিহ্নিত করা হয়েছে, লোকে তাকে ডাকে যুধিষ্ঠির বলে।
বলা হয়।
এখন এত বলিষ্ঠভাবে তার ফ্লসগুলো না দেখে তার বলা কথাগুলো একেবারে কি বলবো, ওই যে বললাম মার্কার পেন দিয়ে দাগ দিয়ে দেওয়ার মতো কথা তিনি বলেন, এইভাবে উনি বলবেন আর শুনতেও লাগবে স্টেটমেন্টের মতো, খুব জরুরি কিছু স্টেটমেন্ট উনি করবেন।
হুম হুম হুম
তার জন্য না একটা একটা ভাইব, মানুষের একটা অরা লাগে, সেই অরাটা রঞ্জিত আঙ্কেলের এমনিই আছে, মানে আছেই।
একদম
আমার মনে হয় না গোবিন্দ কুমার লাহা ওনার থেকে বেটার বা ওনার কোনো, উনি না করলে আর কেউ কে করতেন এভাবে আমি ভাবতেও পারি না। তারপরে যখন কাজ করতে ওনার ছবিটা তো মানে শোনানোর সময় তো ওনার ভালো লাগলোই। উনি প্রথমে শুধু বলেছিলেন একটু লম্বা হয়েছে, সেটা তুমি দেখে নিও। এবার আমরা বাড়িতে এসে দেখলাম যে সত্যিই একটু লম্বা হয়েছে, মানে এক্সপিরিয়েন্সের তো কোনো, মানে এতগুলো বছরের এক্সপিরিয়েন্স।
অবশ্যই, হ্যাঁ, উনি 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 এক্সপিরিয়েন্স
আমরা সত্যি তারপরে একটুখানি এডিট করলাম চিত্রনাট্যর পর্যায়েতেই। এবার তারপরে ওনার কাছে গেলাম, উনি তারপর আরেকবার শুনলেন, কিন্তু যতবারই শুনলেন ছবিটার পারপাসটাকে নিয়ে উনি খুব মুভড হলেন। যেটা কোয়েলদির হয়েছিল সেটা ওনারও হলো, এবং যদিও উনি ছবি করছেন না, উনি করতে রাজি হলেন। কি বলবো, like child like curiosity and excitement উনি সেটে আসেন এবং নিজের হাঁটুর বয়সী একটা মেয়ের কাছে সে পরিচালনা করবে, উনি তার কাছে সাবমিট করবেন, এই প্রফেশনাল জায়গাটাকে উনি মেনটেন করে কাজটা করলেন। যে জিনিসটা প্রথমে মনে হয়েছিল যে অন্তত শুটিংটা কিরকম হচ্ছে, আমি যেগুলো চাই, যেটা করতে চাই সেগুলো ওনারা করতে পারবেন কিনা বা করবেন কিনা, কতটা বিশ্বাস আমাকে করবেন, এই প্রশ্নগুলো তো থেকেই যায়। আমি সেটে যাওয়ার আগে সেটা নিয়ে চিন্তিত ছিলাম অবশ্যই, কিন্তু সেটে যাওয়ার দু তিন দিনের মধ্যেই রিয়েলাইজ করি যে, কারণ কোয়েল দিয়েও প্রথমেই শটটা দেওয়ার পরেই তোমার কেমন লাগছে, আরেকটা শট আরেকটা ঠিক তুমি চাও কিনা, বা আঙ্কেলও একই ধরনের প্রশ্ন আমায় করতেন। সেখান থেকে আমি বুঝতে পারলাম যে ওনারা চাইছেন কমপ্লিটলি আমার কাছে সাবমিট করতে থ্রু আউট the process. তারপরে ব্যাপারটা ভীষণ সহজ হয়ে গিয়েছিল। তারপর তো বুঝতেই পেরে গেলাম যে এটা একটা ইউনিট তৈরি হয়ে গিয়েছে, যেখানে এনারা অভিনেতা, এনা এরা আমার থেকে অনেক বেশি সিনিয়র হলেও আমার দৃষ্টিভঙ্গিটা ওনাদের কাছে খুব ম্যাটার করছে।
বা সেই সঙ্গে কৌশিক সেনের মতো পাপিয়া সেন, অনির্বাণ চক্রবর্তী,
উনিও উনিও সকলেই, মানে আমাদের ছবিতে আমার মনে হয় না স্বার্থপরে এমন কেউ, মানে যারা পার্শ্ব চরিত্রে আছেন বা যারা মূল চরিত্রে আছে, তারা কেউ মানে তারা নিজ নিজ ভাবে কিন্তু কাজে খুব একটা পরিপূর্ণ পারফরমেন্স দিয়েছেন।
সফল ছবি নিশ্চয়ই অনেক বন্ধ দরজা খুলে দিয়েছে। নতুন ছবি কি কি সামনে আছে আর ভবিষ্যৎ ভাবনা কি, আর এরপর কি আর সাবটাইটেলের কাজ সম্ভব হবে?
সম্ভব হবে কিনা আমি জানি না, কিন্তু আমি চালিয়ে যাচ্ছি।
আচ্ছা,
মানে আমি থামতে চাই না, আমার ভালো লাগে সাবটাইটেল করতে, তাই আমি সাবটাইটেল করছি। পাশাপাশি নতুন গল্প নিয়ে ভাবছি আমরা কি করা যায়, কি ধরনের পার্সপেক্টিভ আমরা তার মধ্যে তুলে ধরতে পারি, মূলত এগুলো নিয়েই ভাবনা চিন্তা করছি।
শুরু হয়েছে নতুন কোনো কাজ?
হ্যাঁ, মানে টুকটাক ভাবনা চিন্তার জায়গাতেই এখনো আছে। গল্প লিখছি, সদীপ একটু বলছে, আমি বলছি, ও বলছে এটা না ওটা, এই ধরনের কাজকর্ম ইয়ে হচ্ছে।
হুম,
কয়েকজনের সঙ্গে নতুন ছবি নিয়ে কথাও হচ্ছে, কিন্তু মানে চিত্রনাট্যটা না লিখে নেওয়া অবধি তো আলটিমেটলি এগোনো যায় না, অন্তত একটা ড্রাফট না করছি, চলছে কাজ।
মানে হ্যাঁ, একেবারে টোটাল ফ্রেমিংটা এখনো হয়ে ওঠেনি। অর্থাৎ সাবটাইটেলও থাকবে, আমরা ভালো ভালো সিনেমাও পাবো।
হ্যাঁ, আশা করা যায়।
আজকে আপনাকে পেয়ে ভীষণ খুশি হয়েছি। একদম অচেনা একজনের ডাকে এভাবে সাড়া দিয়ে যখন দিয়েছিলেন খুব আনন্দ হয়েছিল। আর দু হাজার পঁচিশ ভীষণ ভালো শেষ হয়েছে, দু হাজার ছাব্বিশের জন্য কিন্তু আমরাও অপেক্ষা করছি আর একটা ভালো কিছুর, আবার ভালো কোনো উপহারের। আজ শ্রোতাদের আপনার মতো গুণী একজন মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দিতে পেরে খুব ভালো লাগছে। নতুন দিনে আর একবার জানাই হ্যাপি নিউ ইয়ার। খুব ভালো থাকবেন।
হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকবেন।